লেট।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফের নতুন একটা পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমাদের দেখেই বুঝতে পারছো যে আমরা কোথায় একটা যাচ্ছি। হ্যাঁ, আমরা একটু বাজারে যাচ্ছি। তো আমাদের বাড়ির সামনে যে বাজারটা হয় না, তো সেই বাজারটায় আজকে হাট বাজার করতে যাচ্ছি। তো আজকে পর্বটা কিন্তু সম্পূর্ণ আলাদা, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তুমি সাত সাতটা ঘিরির মাতব্বর নাকি তুমি? হ্যাঁ, আমি কথা বলবো না, তুমি কথা বলবা।
জোরে হাঁটো, রাত হয়ে যাচ্ছে তো।
এ আমাকে তুলে নাও একটু।
সন্ধ্যাবেলা এই তো উঠে আছে তো তুমি।
হ্যাঁ, তোমরা বাজার করে ফিরতেছ?
হ্যাঁ, বাজার হয়ে গেছে, আমরা বাজার থেকে ফিরছি, পাখি বাজারে যাচ্ছি। আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর কি নিয়েছি।
যাও, আমরা এবার যাচ্ছি। তো সবাই কিন্তু বাজার করে ফিরছে, আর হ্যাঁ নিচ্ছি, আর আমরা কিন্তু যাচ্ছি।
আর আজকে আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে।
হুম, বাড়ি ছাগল হাঁস মুরগি আছে, সেগুলোও দেখতে হবে। আর ওগুলো যদি সকাল সকাল তুলে দেই তো ওদের পেট ভরবে না, সেই কারণে একটু দেরি হলো আর কি।
তো আসতে একটু আমাদের লেট হয়ে গেছে, তাও কিন্তু বাজারে প্রচুর লোক আছে।
হুম, মধ্যে ঢুকে পড়েছি। এবার যা যা কেনার দরকার, ধরো সবজি কিনবো বা আরো অনেক কিছু কিনবো, তো চলো এখন কিনে নেই। অনেকটা সন্ধ্যে পড়ে গেছে, আর দেরি হয়ে গেলে রাত হয়ে যাবে।
তো প্রথমে কি কিনবো আজকে?
আলু কিনে আসি, চলো আলুর দোকানে যাই প্রথমে।
চলো।
এটা কত করে?
সেদিন নিয়ে গেছি কুড়ি টাকা কিলো, আজকে তিরিশ টাকা কিলো।
চাই রেখা বলো পাঁচশো করে পঞ্চাশ, চালানো পাঁচশো করে।
তো সবজি বাজার করা হয়ে গিয়েছে, সবজি বাজার থেকে চলে আসলাম মাছ বাজারে।
তো এবার কি মাছ উঠেছে দেখি, মাছ কিনবো এবার। আজকে আসতে একটু আমাদের লেট।
মজা আছে বাচ্চাদের।
তো আমাদের এদিকে কিন্তু প্রচুর শীত পড়েছে, সেই জন্য চলে আসলাম দোকানে, পাখির জন্য একটা মোজা নিতে হবে।
বেগুন চপ কিনলাম।